বাবার মতো বোলিং শেখায়, ব্যাটিং শেখায়, ক্যাচ।
ভবিষ্যতে কি ব্যাটার হতে চাও তুমি? বাবার মতো ক্রিকেটার হতে চাও? তাই? আচ্ছা, বাবা কি ক্রিকেট নিয়ে কোনো পরামর্শ দিয়েছে? কি বলে বাবা?
বাবা বলে অফসাইড
আর
আর মাঝখানে।
আজকে কি প্রথম বাবার খেলা দেখতে এসেছো নাকি এর আগেও দেখেছো?
আজকে দেখতে এসেছি, প্রথমবারেও দেখতে এসেছি।
ভাই বোমটা একটু নিচে নামে, নতুবা তো ছোট মানুষ তো দেখা যাবে না।
তোমার আব্বুর সাথে যখন ক্রিকেট খেলো তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
প্রতিদিন খেলো?
হ্যাঁ, বাসায়।
তোমার প্রিয় বন্ধু কে?
হ্যাঁ,
তোমার প্রিয় বন্ধু কে? বন্ধু
আমার আরিবা।
পছন্দের ক্রিকেটার বাংলাদেশ টাইমস ভাই, এই শরীফ ভাই বুমরা নিচে নামান।
বাবা।
পছন্দের ক্রিকেটার বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ব্রিটিশে পড়ি।
তুমি কি প্রতিদিন তোমার আব্বুর সাথে ক্রিকেট খেলো?
হ্যাঁ।
তোমার কি ভালো লাগে, ব্যাটিং না বোলিং?
ব্যাটিং আর বোলিং
দুটোই ভালো লাগে।
তোমাকে কি শেখায় তোমার বাবা? ব্যাটিং শেখায় নাকি বোলিং?
বোলিং শেখায়, ব্যাটিং শেখায়, ক্যাচ শেখায়।
কার মতো ক্রিকেটার হতে চাও?
বাবার মতো।
এই যে বাবার খেলা দেখতে এসেছো আজকে, এটা কেমন লাগলো তোমার কাছে?
ভালো লাগলো।
ভালো লেগেছে? কে কে এসেছো?
আমার বাবা আর আমার আরিবা আর আমার ফ্রেন্ড।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আউফ আদভি।
বাবা আজকে কেমন খেলেছে?
ভালো খেলেছে।
ভালো খেলেছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমিও কি ভবিষ্যতে ক্রিকেটার হবে? বাংলাদেশের ক্রিকেট দলে খেলবে ইচ্ছে আছে?
হ্যাঁ।
তাই? আচ্ছা, বাবা অনেক বাংলাদেশকে অনেকবার জিতিয়েছে, সেটা কি জানো?
হ্যাঁ।
তাই? তুমিও কি ভবিষ্যতে ক্রিকেটার হয়ে বাংলাদেশকে জেতাতে চাও?
হ্যাঁ।
তাই? আচ্ছা।
ব্যাটিং করতাম অনেক।
বাবার ভাইয়া যখন খেলে তখন মানে কেমন লাগে? বিরক্ত লাগে নাকি?
আমি বসেই থাকি, যখন ও আমার গায়ে মারে তখন তো ব্যথা পাই।
মাইর তো লাগে ওকে?
আমি দিই না।
তোমার পেন্টিং ভেঙে ফেলে বলছি, তখন খারাপ লাগে তখন?
আমার পেন্টিং আমি এখনো কোথাও সাজাই নাই।
আচ্ছা,
সেজন্য ও নিয়ে নেয় খালি।
বাসায় কি তোমার পেন্টিং সাজানোর মতো জায়গা আছে? তোমার আব্বুর যে এত এত ক্রেস্ট, এত এত জিনিসপত্র।
না, আমরা একটা বক্স রাখি, বক্সের ভিতরে নিয়ে ও নিয়ে নেয়। এই আমরা খালি দুষ্টামি করি সারাক্ষণ।
বাবার।